বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের অনেকেরই MCQ নিয়ে সমস্যা, যে কারণে আমার এই এখনকার ভিডিওগুলো MCQ নিয়ে। আজকে আমরা জটিল সংখ্যার MCQ নিয়ে কথা বলবো। দেখো, নাম্বার ওয়ান, আমাদের এই প্রশ্নগুলো সব বিভিন্ন বিগত সালের প্রশ্নগুলো থেকে নেওয়া। আমি আশা করব যে এইগুলো ভালো করে করলে তোমরা মূল পরীক্ষায় কমন পাবে। নাম্বার ওয়ান বলছে minus two minus two i জটিল রাশিটির আর্গুমেন্ট কত? তাহলে আমরা জানি যে এইটা যেহেতু দুটাই মাইনাস, তার মানে এটা থার্ড কোয়াড্রেন্টে অবস্থিত। থার্ড কোয়াড্রেন্টে হলে আর্গুমেন্ট নির্ণয় সূত্র minus pi plus tan inverse y ভাগ এক্স। তাহলে এখানে টু টু কেটে দিলাম, ট্যান ইনভার্স ওয়ান, তাহলে minus pi plus tan inverse one. আমরা জানি ট্যান ইনভার্স ওয়ান মানে পাই বাই ফোর। এবার লসাগু করলে minus four pi plus pi divided four, that is minus three pi by four. Number two বলছে two plus three i divided two minus i সমান পি প্লাস কিউ হলে কিউ আই হলে কিউ কত? আমরা যেহেতু এটা অমূলদ সংখ্যা, টু মাইনাস I এর বিপরীত সংখ্যা টু প্লাস I দিয়ে উপরে নিচে গুণ করে দিই। এখানে আমি টু দিয়ে টুকে গুণ করলাম, টু দিয়ে আইকে গুণ করলাম, থ্রি I দিয়ে টুকে উপরে গুণ করলাম, নিচেরটা আমার a minus b, a plus b, a square minus b square. কিন্তু আমরা জানি আই স্কোয়ারের মান কি মাইনাস ওয়ান, তার মানে ফাইভ। এবার এখানে ফোরের মধ্যে থেকে থ্রি বাদ দিলে ওয়ান, আলাদা করে দিলাম ওয়ানের নিচে ফাইভ, এখানে এইট I divided five. এবার যদি আমরা কম্পেয়ার করি তাহলে পি হচ্ছে আমার রিয়েল পার্ট, পি সমান ওয়ান বাই ফাইভ, কিউ হচ্ছে আমার ইমাজিনারি পার্ট, কিউ হচ্ছে কি এইট বাই ফাইভ। এরপরে পরের নাম্বারে আসি, তিন নাম্বার। তিন নাম্বার বলছে i to the power minus forty nine এর মান কত? তাহলে আমরা যদি এখানে ফর্টি নাইনকে ভাঙাই তাহলে four minus four into twelve into K minus I, তাহলে এখানে চার বারো আটচল্লিশ। তাহলে যেহেতু এই সংখ্যাটা আমাদের চার দিয়ে ভাগ যায়, তো আমরা জানি আই যদি কোনো একটা সংখ্যা সেটা যদি চার দিয়ে ভাগ যায় তাহলে তার মান হয় কি ওয়ান। তাহলে আমরা এটা ওয়ান, এরপরে আমার এখানে আই ছিল তারপর কি মাইনাস ওয়ান। তাহলে এখানে সূচকের সূত্র অনুসারে ওয়ান ডিভাইডেড I, যেহেতু এটা অমূলদ সংখ্যা এই জন্য উপরে আর নিচে আই দিয়ে গুণ, তাহলে উপরে আই নিচে I I গুণ করলে কি I square, তাহলে উপরে I R I স্কোয়ারের মান কি মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান দ্বারা আইকে ভাগ করলে আমরা কি পাই মাইনাস I. এবার আসি আমাদের পরের অঙ্ক। এটা বলছে যে I square সমান মাইনাস ওয়ান হলে I minus I inverse divided I plus two I ইনভার্সের মান কত? তাহলে এখানে আমরা লিখলাম I minus I inverse, I plus কি টু I inverse. তাহলে I inverse থাকলো, আই এখানে আই থাকলো, I inverse মানে কি ওয়ান বাই I, এখানে আই থাকলো, এখানে টু থাকলো, আর I inverse মানে কি ওয়ান বাই I. তাহলে উপরে লসাগু করলে আই লসাগু I I গুণ করলে I square minus one, নিচে লসাগু আই, এখানে I I গুণ করলে I square plus two. তাহলে এখানে আই স্কোয়ারের মান কত মাইনাস ওয়ান, এরপরে মাইনাস ওয়ান, এবার I I কেটে দিলাম, আই স্কোয়ারের মান কি মাইনাস ওয়ান প্লাস টু, এবার one minus one minus one যোগ করলে মাইনাস টু, এবার টুর মধ্যে মাইনাস ওয়ান বাদ দিলে ওয়ান, that is কি মাইনাস টু। এবার পাঁচ নম্বরে আসি, I square সমান মাইনাস ওয়ান হলে I plus I inverse one I minus I inverse এর মান কত? তাহলে এখানে I plus I inverse মানে ওয়ান বাই I, এখানে আই আর এখানে I inverse মানে কি ওয়ান বাই I. উপরে লসাগু করলে I square plus one, নিচে লসাগু করলে I square minus one.
তাহলে আই স্কোয়ারের মান মাইনাস ওয়ান প্লাস ওয়ান, নিচে আই স্কোয়ারের মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, তাহলে উপরে আমি যদি যোগ করি মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান গুণ করলে যোগ করলে জিরো, নিচে মাইনাস টু দ্বারা ভাগ করলে কি জিরো। এবার নাম্বার সিক্স, এটা আছে আমাদের I divided one minus one divided one minus I সমান হট। তাহলে এখানে I one minus one divided I, লসাগু করলাম নিচে ওয়ান মাইনাস I, তাহলে লসাগু হলো one minus I minus one, তাহলে এখানে মাইনাস ওয়ান প্লাস ওয়ান কাটা, তাহলে আমার উপরে থাকলো আই, আচ্ছা উপরে থাকলো আমার আই, এবার এটাকে উল্টে দিলাম ওয়ান মাইনাস I, নিচে থাকলো আমাদের কি আই। এবার আমি উপরে এবং নিচে আই দিয়ে গুণ করলাম, তাহলে আই এখানে আমার থাকলো মাইনাস I I গুণ করলে I square, এখানে মাইনাস I square, তাহলে I I square মানে কি মাইনাস ওয়ান, তাহলে এখানে থাকলো আমার আই আর এখানে আমাদের আই স্কোয়ারের মান কি মাইনাস ওয়ান, তাহলে ওই মাইনাস আর এই মাইনাসে কি আমার প্লাস, তাহলে এখানে থাকলো আমার কি I plus one, নিচে আই স্কোয়ারের মান minus one minus one is plus, তাহলে উপরে আমাদের থাকলো I plus one. আচ্ছা এরপরে অঙ্ক দেখি আমরা নাম্বার সেভেন, এটা বলছে যে বর্গমূল নির্ণয় করো। তাহলে বর্গমূল নির্ণয় করার জন্য আমরা এটা একটা সহজ পদ্ধতি ইউজ করব। তাহলে আমরা জানি বর্গমূল নির্ণয় সূত্র প্লাস মাইনাস, এখানে সূত্র আছে এই জন্য পঁচিশ মাইনাস আট মাইনাস টোয়েন্টি রুট ওভার কি মাইনাস টু, এখানে স্কোয়ার দিলাম A square minus B square minus two A B, তাহলে এটা A square minus two A B plus B square সূত্র আমরা জানি কি A minus B whole square, তাহলে স্কোয়ার রুট উঠে দিলাম প্লাস মাইনাস ফাইভ মাইনাস কি টু রুট টু I. এবার দেখি পরের অঙ্কটা আমাদের আছে সেভেন মাইনাস টোয়েন্টি ফোর এর বর্গমূল কত, তাহলে এটাকে আমরা দিলাম আগের সূত্র অনুসারে প্লাস মাইনাস এখানে সেভেন মাইনাস কি টোয়েন্টি ফোর I, এবার সেভেনকে আমরা ভাঙলাম দুটো পূর্ণ পূর্ণবর্গ সংখ্যা দিয়ে, তাহলে ষোলো মাইনাস কি nine minus twenty four I, তাহলে এখানে ষোলো আছে তার মানে ফোর এর স্কোয়ার, এখানে মাইনাস নাইন এই জন্য প্লাস থ্রি I এর স্কোয়ার মাইনাস কি টোয়েন্টি ফোর I, তাহলে এটাকে আমি লিখতে পারি A square minus two A B plus B square সূত্র কি A minus B whole square, তাহলে স্কোয়ার রুট উঠে গেল plus minus four minus three I. এবার আসি পরের অঙ্ক, এখানে I plus root minus I সমান হট, তাহলে এখানে আমি প্রমাণের জন্য উপরে এবং নিচে রুট টু দিয়ে গুণ করলাম, তাহলে এখানে একবারে one by root two common নিলাম, তাহলে এটা কি root two I minus root I, তাহলে এটা টু I সমান আমি লিখতে পারি one plus I whole square minus two I সমান লিখতে পারি one minus whole I whole square, square root কাটে গেল ওয়ান প্লাস I plus কি ওয়ান মাইনাস I, এখানে I I কাটে গেল ওয়ান ওয়ান যোগ করলে টু, তাহলে টু কে রুট টু দ্বারা ভাগ করলে শুধু কি রুট টু। এবার আসি আমরা পরের অঙ্ক, পরের অঙ্ক বলছে মাইনাস রুট, এখানে root minus two root minus one সমান হট, এখানে আমি জানি যে আই স্কোয়ারের মান মাইনাস ওয়ান, এখানেও আমি জানি আই স্কোয়ারের মান মাইনাস ওয়ান, তাহলে এবার শুধু রুট টু থাকলো এখানে আই এখানে আই, তাহলে রুট টু I I গুণ করলে কি I square, that means minus root two. এবার আসি এখানে রুট ফোর, এখানে কি থ্রি I এর স্কোয়ার, যেহেতু আমি এখানে এইট টু ওয়ান আছে মাইনাস এই জন্য কি নাইন I তারপর স্কোয়ার, এবার যেহেতু এখানে ফোর ছিল এখানে টু দিলাম আর এখানে টু দিলাম, তাহলে উপরের রুটটা এই যে হাফ হলো। তাহলে এখানে আমি যদি ভাঙাই তাহলে প্লাস মাইনাস কি নাইন I. তাহলে এখানে প্রমাণের সুবিধার্থে আমি এখানে টু নিলাম, এখানেও টু নিলাম, তাহলে এখানে নাইন বাই টু, এটা আমি ভাঙলে টু আইকে ভাঙলে ওয়ান প্লাস I square লিখতে পারি প্লাস মাইনাস টু I. তাহলে আমি এটা জানি সূত্র A square minus plus minus two A B plus B square সূত্র কি one plus minus I whole square, square root কেটে গেল, তাহলে থ্রি রুট টু, এখানে কি ওয়ান প্লাস মাইনাস I. এবার আসি পরের অঙ্ক, root over four minus one six nine এর মান কত ফোর, এখানে আমি মাইনাস তেরো আই তার উপর স্কোয়ার দিলাম, তাহলে এটা কি প্লাস মাইনাস তেরো আই। এবার আসি আমি এটাকে ভেঙে দিলাম, তাহলে কি এখানে টু নিলাম, এখানে একটা টু নিলাম, এরপরে আমি সূত্র ভাঙালাম, তাহলে সূত্র ভাঙালাম আমার কি A A plus B whole square সূত্র, এখানে আমার স্কোয়ার রুট উঠে গেল, তাহলে এখানে থাকলো রুট থার্টিন ডিভাইডেড টু, যেহেতু রুট আছে এই জন্য রুট টু, আর এখানে কি ওয়ান প্লাস মাইনাস I. এখানে প্রমাণের সুবিধার্থে আমি রুট টু দ্বারা উপর নিচে গুণ করছি, এই জন্য রুট টোয়েন্টি সিক্স নিচে টু। এবার আসি পরের অঙ্ক বারো নম্বর বলছে I twenty nine সমান হট, তাহলে এখানে আই চার সাত আট, যেহেতু এটা ভাগ যায় তাহলে ভাগ গেলে এর মান কি ওয়ান, তার মানে কি আই এর পাওয়ার ওয়ান, that means one. এবার এটা আছে I minus two zero one seven সমান হট, তাহলে এটাকে আমি ভাঙলাম, যেহেতু এটা এটা কি মাইনাস আছে সূচক সূত্র অনুসারে নিচে আসলো, তাহলে চার ইন্টু পাঁচশো চার এটাকে ভাগ করলে হয় আমার দুই হাজার ষোলো যোগ এক। তো এটা যেহেতু চার দ্বারা ভাগ যায় এটার মান ওয়ান, আর কি থাকে তাহলে আই এর পাওয়ার ওয়ান, তার মানে ওয়ান বাই I. এখন এটা যেহেতু অমূলদ সংখ্যা এই জন্য ওপরে আর নিচে আই দ্বারা গুণ করি, তাহলে ওপরে আমার আই নিচে I into I, তাহলে উপরে আই আর নিচে I square, তাহলে I square মান কি minus one, that is minus I. পরেরটা আসি I to the power N নিচে আই, তাহলে আমি এটাকে ভাঙলাম, আই এর উপর স্কোয়ার দিলাম, তারপর এন দিলাম আই, তার মানে মাইনাস ওয়ান I স্কোয়ারের মান minus one to the power N নিচে কি আই। এবার এসো বলছে মূল বিন্দু থেকে এত জটিল সংখ্যাটি দূরত্ব নির্ণয় করে, তাহলে দূরত্ব নির্ণয় সূত্র আমরা জানি কি root over X square plus Y square, তার মানে এক্স এর মান হচ্ছে ওয়ান তারপর স্কোয়ার, আর ওয়াই এর মান হচ্ছে কি মাইনাস রুট টু তারপর স্কোয়ার, তাহলে এই দুটো যোগ করলে ওয়ান প্লাস ফোর সমান রুট ফাইভ। এবার বলছে যে এই সঞ্চারপথটি কি নির্দেশ করে, তাহলে আমরা জানি যে এর সমান কি এক্স প্লাস I Y সমান কি ওয়ান, তাহলে যেহেতু এটা মডুলাস তাহলে আমরা এটা বলতে পারি root over X square plus Y square সমান ওয়ান। উভয় পাশে বর্গ করে দিলে পাই এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার সমান ওয়ান, এটা কি একটা বৃত্তের সমীকরণ, এটা মূল বিন্দুগামী বৃত্তের সমীকরণ। এবার আসি পরের নাম্বারে, জেড সমান cos three pi by four plus I sine three by five সংখ্যাটির modulus. তাহলে মডুলাস নির্ণয় সূত্র আমরা জানি root over X square plus Y square, তার মানে কি cos square three pi by four plus sine square three pi by four, তাহলে আমরা জানি এটার মান কি ওয়ান, ওয়ানের উপর রুট দিলে কি ওয়ানই হয়। এবার এসো এটার বলছে যে এটার আর্গুমেন্ট কত, তাহলে আমরা এটা জানি যে এক্স এর মানটা কি নেগেটিভ আর এ পাশেটা কি পজিটিভ, তাহলে এটার আর্গুমেন্ট নির্ণয়ের সূত্র আমরা জানি পাই মাইনাস ট্যান ইনভার্স কি ওয়াই ভাগ এক্স, তাহলে এখানে কেটে দিলাম তিন দুগুণে ছয়, এবার রুট থ্রি দ্বারা কাটলে রুট থ্রি, আমরা জানি tan root three tan inverse root three মান কি পাই বাই থ্রি, এবার থ্রি পাইয়ের মধ্যে pi by two two pi by three. এবার এটা বলছে মাইনাস এর আর্গুমেন্ট কত, এটা আমাদের তৃতীয় চতুর্ভাগে। তাহলে আর্গুমেন্ট নির্ণয় সূত্র আমরা জানি মাইনাস পাই প্লাস মাইনাস কি ট্যান ইনভার্স ওয়াই ভাগ এক্স, তার মানে ওয়াই মানে রুট থ্রি, এক্স মানে ওয়ান। তাহলে এখানে আমরা দেখলাম ট্যান ইনভার্স থ্রি মান পাই বাই থ্রি, তাহলে লসাগু করলে আমরা পাইলাম minus two pi by three. Number twenty one বলছে one plus root three i এর মডুলাস কত? তাহলে মডুলাস নির্ণয় সূত্র আমরা জানি এক্স স্কোয়ার প্লাস কি ওয়াই স্কোয়ার, তাহলে ওয়ান প্লাস থ্রি তার মানে ফোর, that means কি টু। এবার আসি আমরা পরের অঙ্কে, এটা বলছে জেড মাইনাস রুট থ্রি এর আর্গুমেন্ট কত? আসলে এখানে আমাদের এক্সের টার্ম আছে, শুধু ওয়াই টার্ম নাই, এই জন্য আমরা রুট থ্রি এটা ধরছি কি জিরো I. তাহলে আর্গুমেন্ট নির্ণয়ের সূত্র আমরা জানি এটা পাই মাইনাস কি tan inverse zero, tan inverse zero মান জিরো, এই জন্য কি শুধু পাই। এবার আসি টোয়েন্টি টু নাম্বার বলছে minus three i minus one এর অনুবন্ধী সংখ্যা কত? আমরা জানি যে কোনো একটি সংখ্যা তার অনুবন্ধী সংখ্যা হচ্ছে আই এর পরিবর্তে কি একটা মাইনাস I, তার মানে এখানে মাইনাস ওয়ান ঠিক থাকবে, এখানে আই এর পরিবর্তে মাইনাস I বসালে থ্রি I. এখানে minus one minus root three i এর অনুবন্ধী সংখ্যার মডুলাস কত? তাহলে এটা একটা সংখ্যা, তার আমাদের অনুবন্ধী সংখ্যা হচ্ছে মাইনাস ওয়ান প্লাস কি রুট থ্রি I. তাহলে মডুলাস নির্ণয়ের সূত্র কি জানি আমরা x square plus y square, তাহলে three plus one four, তার মানে টু। এবার আমরা আসি এ মাইনাস I B সমান মাইনাস ওয়ান মাইনাস ওয়ান হলে বি এর মান কত? তাহলে এখান থেকে আমরা দেখি I B সমান কি মাইনাস I, তাহলে মাইনাস মাইনাস বাদ দিলে বির মান কি ওয়ান। পরেরটা দেখি, এত এর পরস্পর মান সমান হলে এক্স ওয়াই কত? তাহলে যেহেতু এই দুটো পরস্পর সমান, তাহলে আমরা এখান থেকে বলতে পারি এটা যেহেতু বাস্তব মান, এখানে আই নাই, এই জন্য মাইনাস এক্স সমান কি এপাশে বাস্তব মান সেভেন, এপাশে ইমাজিনারি মান এখানে হচ্ছে আমার কি মাইনাস ফাইভ I সমান কি মাইনাস I Y, তাহলে I I বাদ দিলে ওয়াই সমান ফাইভ, তার মানে এখানে আমরা পেলাম এক্স সমান মাইনাস সেভেন আর ওয়াই সমান ফাইভ, অর্থাৎ এক্স ওয়াই সমান কি মাইনাস সেভেন আর কি ফাইভ। এবার সে আমরা পরেরটা, এখানে বলছে জেড ওয়ান ওয়ান মাইনাসের অনুবন্ধী যৌগিক পরম মান কত? তাহলে আমরা অনুবন্ধী জটিল সংখ্যা ওয়ান প্লাস I, তার পরম মান রুট ওভার কি x square plus y square, তার মানে ওয়ানের উপর স্কোয়ার ওয়ান স্কোয়ার টু। এবার পরেরটা দেখি জেড ওয়ান সমান one plus i, Z two সমান টু I plus three হলে modulus Z one Z two কত? প্রথমে আগে জেড ওয়ান জেড টু দুটো বেশি গুণ করলাম, এটা পেলাম। তাহলে জেড ওয়ান জেড টুর মডুলাস করলে কি root over one square five square, তার মানে টোয়েন্টি সিক্স। এরপর এটা বলছে এত এর মান কত, তাহলে এই দুটো আমরা গুণ করে দিলাম, তাহলে এটা আসলো, তাহলে এর মডুলাস বের করলাম সেভেন উপর স্কোয়ার ওয়ান স্কোয়ার, তার মানে টোয়েন্টি কে ফিফটি। এরপরে এটা বলছে twenty nine number three omega to the power seventeen এর মান কত, তাহলে এটাকে ভাঙলাম ওমেগা থ্রি গুণন ফাইভ প্লাস টু, তাহলে এটার মান আমরা জানি ওয়ান, তাহলে কি থাকে omega square, that means omega square. Thirty number বলছে i to the power four n plus three সমান হট, তাহলে এটাকে ভাঙলে i to the power four n plus কি I to the power three, এটার মান ওয়ান আমরা জানি, আর I cube, I কিউবের মান আমরা কি জানি মাইনাস I. এরপরে থার্টি ওয়ান নাম্বার বলছে মাইনাস রুট সিক্সটিন প্লাস গুণন রুট ওভার মাইনাস ওয়ান সমান হট, তাহলে এখানে আমরা জানি মাইনাসের মান হচ্ছে I square, এখানে I square, তাহলে আমাদের এই দুটো এটাকে ভাঙলে আমরা পাই ফোর I, এটাকে ভাঙলে কি আই, তাহলে ফোর I R I গুণ করলে কি four i square, four i square মান কি মাইনাস ওয়ান, that means কি মাইনাস ফোর। তো প্রিয় শিক্ষার্থীরা আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।